আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটা গাছের সাথে পরিচয় করাই দেব। এটাকে বলা হয় গরিবের জিনসিন। গরিবের জিনসিন কেন বলা হয়? এটা জিনসিন গাছের যে শক্তি, যে শিকড়ের যে শক্তি, এই গাছেরও ঠিক অনুরূপভাবে একই শক্তি। এই জন্য এটাকে বলা হয় গরিবের জিনসিন। এটারও একটা নাম রয়েছে, সেই নামও আমি আপনাদেরকে খুব সহজে বলে দেবো। গাছটা দেখতে ঠিক এরকম হবে। এটাকে আমরা সাধারণত বলে থাকি গরিবের জিনসিন। এটা অত্যাধিক কার্যকারী এবং বিশেষ করে যাদের প্রাইভেট সমস্যা রয়েছে, অর্থাৎ শারীরিক দুর্বলতা, যাদের দুই এক মিনিটে যাদের অঙ্গ নিস্তেজ হয়ে যায়, প্রাইভেট অঙ্গ নিস্তেজ হয়ে যায়, তাদের জন্য অত্যন্ত কার্যকারী। এবং যাদের ধাতু দুর্বলতা অর্থাৎ বীর্য পাতলা, এদের জন্য এই গাছের যে শিকড় রয়েছে, এই শিকড়ের যে পাউডার রয়েছে, এটা খুবই কার্যকারী। এটা যে বা যারা এটা সেবন করেছে তারা এটা বলতে পারবে যে এটা কতটা কার্যকারী। এটার নাম হচ্ছে, এই গাছটার নাম হচ্ছে, অনেকেই এটা গ্রাম অঞ্চলে অনেক জায়গায় অনেকভাবে এটাকে পরিচিত, এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। আমাদের ফরিদপুরে এই গাছটাকে বলা হয় কাটানটা গাছ। এই গাছটার গায়ে অনেক কাঁটা আছে, এই যে দেখেন গাছটার গায়ে কাঁটা আছে। এই কাঁটা কাটা এটা তুলতে অনেক কষ্ট হয়, খুব সাবধানে তুলবেন। এবং আমরা সাধারণত এই গাছের যে শিকড়ের যে পাউডারটা আছে, এটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি। এটা আমরা যৌনবর্ধক পাওয়ারফুল যে হালুয়াটা আমরা তৈরি করে থাকি, এটাতে আমরা সাধারণত ব্যবহার করে থাকি। একেবারে সেম জিনসিনের পাউডার। জিনসিনের পাউডারটার অনেক দাম। জিনসিন এক কেজি পাউডারের দাম প্রায় আপনার আট থেকে নয় হাজার টাকা। আর এই পাউডারটা এক কেজি পাউডারের দাম পড়বে আপনার কত, দুই হাজার টাকার মতো পড়বে, পনেরোশো দুই হাজার টাকার মতো এরকম পড়বে। এই কাটানোটা যে শিকড়ের পাউডারটা রয়েছে, এটা এরকম মূল্য। এই জন্য এটার দাম স্বল্প মূল্যে বিধায় এটাকে বলা হয় গরিবের জিনসিন। কারণ সবাই তো আর এই আধা কেজি পাউডার কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগে, এটা তো সবার পক্ষে সম্ভব না। কিন্তু যার ফলে এটা যারা ভিলেজ লাইনে থাকে, গ্রামে থাকে, তারা হয়তো সার্চ করলে এই ভেষজটা পেতে পারবে। আর যারা শহরে আছেন তারা আসলে পাবেন না। এটা শহরে একেবারেই নাই বললেই চলে। গ্রামেও আছে খুব মুষ্টি কয়েক, বেশি বিশেষ করে যারা খেতে খামারে খুব কম পাওয়া যায়। আর এটা শহরে একেবারেই পাওয়া যায় না। শহরে যারা আছেন তারা এটার যে যৌনবর্ধক হালুয়াটা আমরা তৈরি করি, এটা আপনাদেরকে নিতে হবে। আমি একটা যৌনবর্ধক পাওয়ারফুল যে একটা হালুয়া আমরা তৈরি করি, এটার একটা ছবি আমি স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা ইনশাল্লাহ এই হালুয়াটা খেলে ইনশাল্লাহ আপনার প্রাইভেট সমস্যা দূর হবে। এবং একটা কথা সবসময় আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে যে গাছপালা কিন্তু কখনো মানুষকে ঠগায় না ভাই। এই গাছের কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট লিগেল থাকবে এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন এবং এটা হবে স্থায়ী একটা সমাধান। এতটুকু আপনারা আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন, গাছ আপনাদেরকে নিরাশ করবেন ইনশাল্লাহ।
আমাদের চ্যানেলটা আপনারা যদি ভিডিওগুলো ভালো লাগে, অর্গানিক ন্যাচারাল ভেষজ পেতে যদি আপনারা যদি স্বাস্থ্য বিষয়ক পরামর্শ টিপস পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর যারা প্রবাসে আছেন তাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যারা প্রবাসে আছেন তারা স্ক্রিনে যে উপরে যে যৌনবর্ধক পাওয়ারফুল যে হালুয়াটা তৈরি করে আমরা, এটা আপনারা অর্ডার করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এটা আপনারা অর্ডার করলে আন্তর্জাতিক কুরিয়ার এবং লোকের মাধ্যমে আপনারা নিতে পারবেন, খুব সহজে নিতে পারবেন। এবং যারা ঢাকা থাকেন বা বাংলাদেশে থাকেন এরাও খুব সহজে এটা নিতে পারবেন। আর যারা একান্তই এটা তৈরি করতে পারবেন তারা তো তৈরি করতে পারলেন, আর যদি একান্তই সম্ভব না হয় সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।